এইটা হচ্ছে বাসমতি ধান। তো বাসমতি ধানটা আমি আমার লাইফে এই প্রথমবারই দেখে হাত দিয়ে নাড়াচাড়া করতেছি। তো বাসমতি ধানটা প্রথমবারই দেখছি। এই বাসমতি ধান অনেক লম্বা। চাউলটা কিন্তু আমি দেখেছি, খেয়েছি, হাত দিয়ে ধরেছি, কিন্তু এই ধানটা কখনো হাত দিয়ে ধরা হয়নি। এই প্রথমবার হাত দিয়ে ধরলাম। ধান অনেক লম্বা, অনেক লম্বা ধান। চাউলটা তো লম্বাই হয়, ধানটাকে অনেক লম্বা। তো হাত দিয়ে ধরতেছি, হাত দিয়ে নাড়াচাড়া করতেছি, অনেক ভালো লাগতেছে ধান। মানে লাইফের প্রথমবার বাসমতি ধানটা হাত দিয়ে নাড়াচাড়া করলাম। তো আপনারা জানাবেন কারা কারা বাসমতি ধান দেখেছেন বা হাত দিয়ে ধরেছেন। ওকে, সবাইকে আসসালামু আলাইকুম। অনেক ভালো লাগতেছে ধানটা দেখে, হাত দিয়ে নাড়াচাড়া করতেছি যে। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।